আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা বর্তমানে যাকে টেবিলে কাজ করতে দেখতেছেন ওনার নাম হলো জনাব Ekbal Hossin, আর উনি একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন, যেইখানে প্রায় ওনার মতো ছয় থেকে সাত হাজার কর্মী কাজ করে। আর যাদের জানমালের নিরাপত্তা নিয়ে উক্ত প্রতিষ্ঠানটি খুবই সচেতন থাকে, সেই জন্য মাস তিন মাস পর পর এখানে বিভিন্ন ধরনের ট্রেনিং এর ব্যবস্থা করা হয়, যেই ট্রেনিংগুলো হয়ে থাকে কর্মীদের সচেতনমূলক একটি কর্মক্ষেত্র তৈরির জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো আজকে আপনাদেরকে যেই ট্রেনিংটি দেখাতে যাচ্ছি, তো ওইটি হলো একটি ফায়ার ট্রেনিং, যেইখানে কর্মীরা আগুন লাগলে ফ্যাক্টরিতে কিভাবে সচেতন বা নিরাপদ অবস্থায় অবস্থান করতে পারে সেটাই দেখানো হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি জনাব Ekbal Hossin, যিনি একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন, আগেই বলেছিলাম। তো উনি কাজ করতেছেন, হঠাৎ চারদিক থেকে ফ্লোরে ফায়ার অ্যালার্মের শব্দ বেশি আসলো। আর এই অবস্থায় ওনার করণীয় হলো যে অবস্থায় আছে এই অবস্থায় কাজ ফেলে রেখে তাড়াতাড়ি নিচে নেমে যাওয়া। তো যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্তেছেন, উনি সব কাজ ফেলে রেখে তাড়াতাড়ি করে নিচে নামার জন্য দৌড়াচ্ছেন। তবে খুবই সতর্কভাবে দৌড়াবেন যাতে বেশি দৌড়ানো না হয়, কারণ বেশি দৌড়ানোর ফলে আপনারা সিঁড়িতে হামাগুড়ি খেয়ে পড়ে যেতে পারেন, যার ফলে আপনার অনেক ক্ষতি হইতে পারে। তাই খুব সাবধানতার সাথে নিচে নামতে হবে। আর একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, যখন ফায়ার অ্যালার্ম বেজে উঠবে তখন কোথায় টাকা, কোথায় মোবাইল, কোথায় কি রাখছেন ওগুলা খোঁজা যাবে না, কারণ অবশ্যই টাকা পয়সা মোবাইল থেকে আপনার জীবন অতি মূল্যবান। সেই জন্য খুব দ্রুত ফ্লোর থেকে নেমে আসবেন এবং নিরাপদ জায়গায় অবস্থান করবেন। তো নিরাপদ জায়গা চেনার জন্য অবশ্যই দেখবেন যে উপরে একটা সাইনবোর্ড দেওয়া থাকবে সবার হাতে, আর ওই সাইনবোর্ডে যাদের ফ্লোরের এবং লাইনের নাম লেখা থাকবে, তো ওই লাইনের নাম অনুযায়ী সবাই দাঁড়াবেন, কারণ ওইখানে দাঁড়ানোর পর সবাইকে গণনা করা হবে এবং কার লাইনে কতজন ছিল এটা হিসাব করা হবে। আর সেই অনুযায়ী আপনাদেরকে গণে বের করা হবে কে ফ্লোরে আটকে আছে আর কে বের হতে পারছে, আর সেই অনুযায়ী তদন্ত করে তাদেরকে উদ্ধার করা হবে। তো আপনাদের মধ্যে কিছু কিছু মানুষ আছে যাদের বদ অভ্যাস, তো তারা কি করে বাইরে যখন বের হতে দেয় তারা কি করে বিভিন্ন দোকানপাট বা বিভিন্ন জায়গায় ঘুরতে চলে যায়, যার ফলে এখানে গণনায় তাদেরকে খুঁজে পাওয়া যায় না। এই জন্য বিভিন্ন টেনশনে থাকে তাদের লাইনে যে দায়িত্বরত লোক আছে তারা। এই জন্য ভুলেও এই কাজটি করা যাবে না, যতক্ষণ পর্যন্ত আপনাদেরকে গণনা না হয় ততক্ষণ এখানে দাঁড়াই থাকতে হবে এবং ততক্ষণ পর্যন্ত যাওয়া যাবে না যতক্ষণ নির্দেশনা না দেওয়া হয়।
সাবতার দিন আগুন লাগাই দিছে। আমরা সমস্ত মন আমরা সমস্ত করতেছি যে ভাই নাই।
তো লাইনে দায়িত্বরত কর্মকর্তাগণ যখন গণা শেষে আপনাদেরকে সারিবদ্ধভাবে আবার ভিতরে ঢুকাতে বলবেন, তো সবাই সারিবদ্ধভাবে সুন্দর সুশৃঙ্খলভাবে ভিতরে ঢোকার জন্য অবশ্যই সামনের দিকে এগিয়ে যাবেন। ধাক্কা ধাক্কি বা হুড়াহুড়ি করবেন না, কারণ ধাক্কা ধাক্কি আর হুড়াহুড়ি করতে গিয়ে আপনি ইনজুরি হওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর এই জিনিসগুলো অবশ্যই যারা বিভিন্ন ফ্যাক্টরি বা বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেন বা চাকরি করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য এই জিনিসগুলো অবশ্যই জানা থাকা জরুরি। আর বিভিন্ন বিপদ আপদ বলা যায় না, বিভিন্ন ফ্যাক্টরিতে ইদানিং দেখা যাচ্ছে যে আগুন লেগে বিভিন্ন ক্ষয়ক্ষতি হইতেছে, জানমাল সহ অনেক কিছু। এই জন্য খুবই সচেতন থাকবেন আর এই জিনিসগুলো এড়িয়ে চলবেন। আর যেভাবে ট্রেনিং করানো হয় সেইভাবে আপনারা ট্রেনিং অনুযায়ী চলার চেষ্টা করবেন। তো আশা করি এই ট্রেনিংগুলোর মাধ্যমে যারা কর্মচারী আছে তারা অবশ্যই যে একটা নিরাপদ কর্মসংস্থান এটা গড়ে তুলতে পারবেন এবং সবাই সচেতন হবেন। সুন্দর পরিবেশ, সুন্দর কর্মসংস্থান একটা শ্রমিকের জন্য অবশ্যই প্রাপ্য, যেটা আমাদের বিভিন্ন ফ্যাক্টরি বা কোম্পানিগুলো দিয়ে থাকে। তো অবশ্যই আপনি এটা মেনে চলবেন এবং যথাসময়ে ফ্যাক্টরির নিয়মানুগ মেনে চলার চেষ্টা করবেন। তো ধন্যবাদ সবাইকে, আবার দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, আসসালামু আলাইকুম।